সুপ্রিয় দর্শক, আমি B M Jahangir স্বাগত জানাই আমার কথা শোনার জন্য। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন, শুনছেন, তাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ। আমার হাতে সমকাল পত্রিকার একটি সংবাদ আমি বিশ্লেষণ করতে চাই আমার মতো করে। প্রথমে আমি সংবাদটির শিরোনাম পড়ি। এটা তারা সমকাল আজ প্রধান শিরোনাম করেছে, গোপন বন্দিশালায় অষ্টাশি দিন চোখ বেঁধে নির্যাতন। সবাই নিশ্চয় তখন বুঝে গেছেন কোথায় আয়নাঘর। কি সুন্দর নাম! এখন আয়নাঘর বললেই শিশুরা বুঝতে পারে কোথায় নিয়ে গেছি আমরা দেশটাকে। এখানে সমকাল বলেছে যে বিরোধী মত দমাতে এদের আটকে রাখা হতো, জিজ্ঞাসাবাদের নামে অমানসিক নির্যাতন, তুলে নেওয়ার কথা জানায়নি তারা পরিবারকে। শেখ হাসিনার আমলে গুম করা হয় ছয়শো সাত সাতাত্তর জনকে। মুখ বন্ধ না রাখলে আবারও তুলে নেওয়ার হুমকি দেওয়া হতো। মুক্তির পরও চলত নজরদারি। পরবর্তীতে ফাঁসানো হতো ভুয়া মামলায়। দু হাজার একুশ সাল পর্যন্ত নিখোঁজ ছিলেন আরও ছিয়াশি জন। আমি সংবাদটির কিছু অংশ একটু পড়তে চাই। সংবাদটি লিখেছে রাজীব আহমেদ ও কামরুল হাসান। একটি অনুসন্ধানী রিপোর্ট তারা করেছে। তাদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা রিপোর্ট করার জন্য। রিপোর্টে বলা হয়েছে, গোপন বন্দিশালা থেকে শোনা যেত উড়োজাহাজ ওঠানামার শব্দ, মাঝে মধ্যে ভেসে আসত নির্যাতনের শিকার ব্যক্তির আর্তনাদ। সেই সময় উচ্চ শব্দে গান বাজানো হতো। কোনো বন্দিশালায় ছিল না স্ট্যান্ড ফ্যান, আবার কোনোটিতে ছিল উচ্চ শব্দের ভেন্টিলেশন ফ্যান। কোনো বন্দিশালা থেকে আজানের ধ্বনি শোনা যেত, কোনোটি থেকে শোনা যেত না। শেখ হাসিনার শাসনামলে যাদের আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে গুম করা হয়েছিল, তাদের ছয়জনের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। তাদের সবার বর্ণনা মোটামুটি প্রায় একই। BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ছাড়া অন্য পাঁচজন জানিয়েছেন, জিজ্ঞাসাবাদের সময় পেটানো হতো, দেওয়া হতো ক্রস ফায়ারের হুমকি, তুলে নেওয়ার সময় মাইক্রোবাসে উঠিয়ে চোখ এবং হাত পা বাঁধা হয়, ছেড়ে দেওয়ার সময় বলা হয় জীবনে কখনো যেন সংবাদ মাধ্যমের কাছে মুখ না খোলে, মুখ খুললে আবারও গুম করা হবে। ফিরে আসা তিনজন জানিয়েছেন, শৌচাগার ব্যবহারের সময় ছাড়া সারাদিন চোখ বেঁধে রাখা হতো, পাওয়া যেত আজানের ধ্বনি, সেই ধ্বনি শুনে তারা দিন রাত সম্পর্কে ধারণা করতে পারতেন এবং দিন গুনে রাখতেন। অন্য তিনজন জানিয়েছেন, বন্দিশালার ছোট্ট ঘরে থাকার সময় চোখ খোলা রাখত রাখা হতো, শৌচাগারে নেওয়ার সময় চোখ বাঁধত, আজানের ধ্বনি শুনতে পেতেন না। এসব বক্তব্য থেকে ধারণা করা যায় একাধিক গোপন বন্দিশালা ছিল AwamiLeague শাসন আমলে। ছয়জনই বলেছেন তৎকালীন সরকারের আদেশে পুলিশ, র্যাব বা অন্য কোনো বাহিনী তাদের গুম করেছিল। আমি বাকিটা আর পড়লাম না, নিশ্চয় অনেকে পড়েছেন, যারা পড়েননি তারা এই রিপোর্টটা পড়তে পারেন। খুবই অনুসন্ধানীমূলক রিপোর্ট, গায়ের লোম খাড়া হয়ে যাবে এদের নির্যাতনের বর্ণনা শুনলে। কি ভয়াবহ চিন্তা করা যায়, এটি স্বাধীন রাষ্ট্রে, এটি গণতান্ত্রিক রাষ্ট্রে কিভাবে স্বৈরাচারী কায়দায় মানুষদের ধরে ধরে নিয়ে এইভাবে গুম করে রাখা হয়েছে। এখনও আছে, হাতে গোনা মাত্র কয়েকজন বেরিয়ে এসেছে। আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম আয়না ঘর থেকে সবাইকে মুক্তি দিতে হবে, না হলে আমাদের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই যে রক্ত ভেজা স্বাধীনতা, এই যে ছয়শো পঞ্চাশ জন লোক মারা গেছে, মেরে ফেলা হয়েছে, শাহাদত বরণ করেছে, এদের আত্মত্যাগ বৃথা যাবে। অনতিবিলম্বে আয়নাঘর থেকে ছেড়ে দিতে হবে এবং আয়নাঘর জনগণের সামনে উন্মুক্ত করতে হবে। আমরা আর কোনো আয়নাঘর এই Bangladesh এ দেখতে চাই না। কোনো মায়ের বুক খালি হোক, কাউকে গুম করা হোক, আমরা আর দেখতে চাই না। আর যারা এই সমস্ত খুন গুমের সঙ্গে জড়িত তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে এই Bangladesh এ, না হলে আমাদের সমস্ত ত্যাগ বৃথা যাবে। আশা করব এই উপদেষ্টা পরিষদ জনগণের এই আকাঙ্ক্ষা, জনগণের এই দাবি তারা অনতিবিলম্বে বাস্তবায়ন করবেন। ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য।